জয় শিবধাম কেমন আছেন আপনি?
জয় শিবধাম। ভালো আছি।
আচ্ছা তা শিবধামের কৃপা অনুভব বুঝতে পারছেন কিছু?
বাবা ছেলে হ্যাঁ বাবা ছেলে আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে পাস করেছে।
হ্যাঁ আজকে মাধ্যমিকের রেজাল্ট।
বাহ বাহ।
পাস করার কথা ছিল না বাবা।
পাস করার কথাই ছিল না কিন্তু পাস করেছে।
একদমই না পাস বাবার দয়া পাস করেছে। বাবা ছাড়া কেউ যার জন্য আমি বেলপাতা নিয়ে এসেছি বাবাকে মানসিক আছে।
যাক ঠিক আছে। এবার থেকে ভালো করে পড়াশুনো করতে বলবেন।
আর আমার বাবা হার্ট অ্যাটাক হয়েছে সেভেন্টি এইট বয়স।
হ্যাঁ। আটাত্তর বছর বয়স হার্ট ফেল করেছে?
ইয়ে হার্ট অ্যাটাক হয়েছে কিন্তু এখন বাড়িতে আনা হয়েছে বাবা এখন মানে হসপিটাল থেকে বলে দিয়েছে আর কিছু হবে না।
করেছে? কিছু হবে না।
কিন্তু বাবার দয়া এখন একটু ভালো আছে আমাকে একটু
বাবার দয়াতে ভালোও আছে উনি বাহ বাহ বাহ।
আর ইয়ে ওই বাবা কুম্ভ গেছিল।
বাবা কুম্ভ মেলায় গেছিল।
ওই ওই বয়স্ক মানুষ কুম্ভে গেছিল।
বাপরে।
দিয়ে ফিরে এসেছে আমি বাবাকে বলেছিলাম যদি ফিরে আসে আমি পুজো দিয়ে আসব।
তো সুস্থভাবেই সব কিছু হয়েছে তো? আচ্ছা তেল আর কর্পূর চালাবেন অখণ্ড জোত দীপদান বিধি করবেন বাবার মাথায় জল ঢেলে খাবেন নটা বেলপাতার নিয়ম বিধিটা করবেন। ভালবে সমস্যা হচ্ছে না ঠিক আছে? শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হবে ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কৃপা হবে একটা ছবি ফেলে দেবেন। রিসেন্ট ছবি পোস্ট কার্ড সাইজের পিছনে নাম গোত্র বয়স মনের কথা লিখে ফেলে দেবেন কৃপা হবে ঠিক আছে? ভালো থাকুন।
আর বাবা বলছি বেলপাতাটা ওই
হ্যাঁ। আপনি মাথা নামান ওখান থেকেই মাথা নামান। ঠিক আছে। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে আপনি কতদিন ধরে জুড়ে আছেন কতদিন ধরে ভক্তি করছেন শিবধামে?
আমি তেইশ তেইশ সাল থেকে।
দু হাজার তেইশ সাল থেকে। তাহলে আপনার তো কৃপা হচ্ছে আপনি তো সেটা বুঝতে পারছেন।
হুম।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এই যারা এখন অবধি আসতে পারেনি শিবধামের ভিডিও দেখছে।
বাবাকে ডাকলেই কাজ হয় মন থেকে ডাকতে হবে বাবাকে।
কাজ হয় মন থেকে ডাকতে হবে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ।
একদম এটা সত্যি। আর বাবা বলছি এটা আমার মানে অনেক মনস্কামনা পূরণ হয়েছে। আমি যখনই একটা একটা হয়েছে আমি একটা একটা করে পয়সা তুলে রেখেছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে মাথা নামান মাথা নামান।
এটা ধরে বাবার এটা ব্যাগটাও বাবার এটা আপনার হাতে আমি দিতে চাই। আর দাঁড়ান বাবা আমার কাজ।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ।
এটা বাবা আপনার জন্য আমি বলে রেখেছিলাম যে আমি
ঠিক আছে ঠিক আছে গ্রহণ করলাম। জয় শিবধাম ওনাকে প্রসাদ দিয়ে দাও প্রসাদ দিয়ে দাও ওনাকে।
জয় শ্রী আমি আজকে ভোরবেলায় আমি মা তারাকে দেখেছি আমি ওই জন্য মানে আমি মানে বলছি আমার ইয়ে হচ্ছে জয় জয় মা তারা।
বাহ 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 জয় মা তারা জয় শিবধাম জয় শিবধাম। ভালো থাকুন সুস্থ থাকুন অনেক আশীর্বাদ।
প্রসাদটা
আর একটু প্রণাম করতে আমি
ভালো থাকুন।
একদম একদম।
আচ্ছা ঠিক আছে এখানে রেখে দিন।
আসেন উঠে আসেন।
ভালো থাকুন।
আসলাম বাবা জয় শ্রী।
হ্যাঁ আস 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 ভালো থাকুন জয়
আসুন, প্রসাদ নিয়ে যাবেন বাইরে থেকে হ্যাঁ? আর ফুল নিয়ে যান।
উঠে বসো।
কতদিন আগে এসেছিলেন? আপনি ধামে কতদিন আগে এসেছিলেন?
ধামে এসছিলাম মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হয়েছিল তার এক সপ্তাহ আগে এসেছিলাম মানে আইসিআইসি বোর্ড।
তা আপনি আচ্ছা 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 তা কি পেন পড়িয়ে নিয়ে গেছিলেন?
এক সপ্তাহ না বাবা তিন দুই তিন দিন আগে এসেছিলাম। পেন পরিয়ে নিয়ে গেছিলাম বাবা স্পেশালভাবে মানে আমাকে তো ঢুকতে দেওয়া হয়নি আমি আপনাদের দিয়ে এনেছিলাম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা রেজাল্ট বেরিয়েছে তো আজকে?
রেজাল্ট কালকে বেরিয়েছে বাবা তো আইসিআইসি বোর্ড হ্যাঁ আইসিআইসি বোর্ড।
কালকে বেরিয়েছে? ও আইসিএসসি বোর্ড আচ্ছা আচ্ছা কেমন রেজাল্ট করেছে?
বাবা খুব ভালো যে ছেলে ও আপনি বলেছিলেন যে অন্য গন্ডগোলের জন্য মানে ওর একদম চেহারা রোগা হয়ে গেছিলো বন্ধন দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে ও মানে আমরা তো ভেবেছিলাম যে কী হবে মানে আপনার কাছে শরণাপন্ন একদম হয়েছিলাম।
হুম।
তো বলেছিলেন যে হ্যাঁ ঠিক হয়ে যাবে সব। তো চেহারাটাও খুব ভালো হয়েছে বাবা সাতশো পঁচানব্বই পেয়েছে।
রেজাল্ট ভালো হয়েছে। সাতশো পঁচানব্বই পেয়েছে।
হ্যাঁ আর খুব খুশি বাবা আর আপনার হচ্ছে মানে তিরানব্বই চুরানব্বই তিনটে চারটে সাবজেক্টে পেয়েছে।
আপনারা খুশি তো? বাহ। বাহ লেটার পেয়েছে।
মানে হান্ড্রেডের মধ্যে।
হান্ড্রেডের মধ্যে তিরানব্বই চুরানব্বই পেয়েছে তিনটে সাবজেক্টে।
চুরানব্বই পেয়েছে বাবা তিনটে সাবজেক্ট।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম বাবা। আমি আমি আসবো বাবা প্রিপারেশান নিয়ে ছেলেকে কবচ দেওয়া আছে বন্ধন দেওয়া আছে সব দেওয়া আছে।
ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ সুস্থ থাকুন ভালো। ছেলেকে কবচ দেওয়া ছিল? বাহ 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 বাহ। কোথা থেকে আসছেন কোথা থেকে?
আমরা চারজন আমি বাবা এই নয়াপট্টিতে থাকি দমদমে।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? ধাম থেকে কৃপা হয় কি হয় না?
সকলের উদ্দেশ্যে অবশ্যই হয় মানে বাবা কৃপা হয় হয় একদম।
ঠিক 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 ঠিক। কৃপা আরো কৃপা ভালো থাকুন।
আর বাবা আমি আসবো বাবা মনস্কামনা আমি এর জন্য আসবো প্রিপারেশান নিয়ে আসবো ছেলেকে নিয়ে আসবো।
ওনাকে প্রসাদ দিয়ে দিও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো থাকুন।
আর এই শ্বশুরমশাইকে এনেছি অসুস্থ ছিল মানে হসপিটালে ছিল তো এখন একটু সুস্থ হয়েছে ওই জন্য মাথা ঠুকিয়ে নিয়ে গেলাম।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক, খুব ভালো ঠিক আছে ভালো থাকেন সুস্থ থাকুন।
ঠিক আছে।
প্রসাদ দিয়ে দাও ওনাকে হ্যাঁ
হ্যাঁ
ছেলের শরীর স্বাস্থ্য ভালো হয়েছে বলছে।
হ্যাঁ।
ভালো হয়েছে বাবা মানে কি মানে খুবই মুশকিল ছিল একটু বেটার হয়েছে আমি আবার ওকে আনবো।
বাহ বাহ। বাহ বাহ ঠিক আছে ভালো থাকেন ভালো থাকেন।
প্রসাদ নিয়ে যান।
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ করা হয়।
শিবধাম প্রার্থনা করা হয়? তা কৃপা অনুভব বুঝতে পারছেন কিছু?
হ্যাঁ।
কি কৃপা হচ্ছে বলুন?
মেয়ের ওই কাজের জন্য এসেছিলাম।
মেয়ের কাজের জন্য এসেছিলেন?
হ্যাঁ কর্মের জন্যে।
কর্ম কর্মের জন্য? আচ্ছা তা কিছু কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
আর হ্যাঁ বাবা ছোটো হ্যাঁ হচ্ছে টুকটাক হ্যাঁ হ্যাঁ।
কিছু হয়েছে মেয়ের? হচ্ছে। মানে এগোচ্ছে বুঝতে পারছেন কৃপা হচ্ছে যে তাই তো?
এগোচ্ছে এগোচ্ছে হ্যাঁ হ্যাঁ। তারপর আমার কেয়া হয়েছিল।
হুম।
আর আমার একটা জমি বন্ধনের দেয়া ছিল ফেব্রুয়ারি মাসে বারো তারিখে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম। আর সেটা আমি না না বারো তারিখে দিয়ে গেছি আর তারপর আর আসা হয়নি।
আচ্ছা তা বারো তারিখে আসতে পারেননি? তো ওটা নেওয়া হয়নি?
না নেওয়া হয়নি।
আচ্ছা।
আর সেটা আজকে নেবো আর ওই বাবার কাছে পুজোটা দেবো।
কোথা থেকে আসছেন কোথা থেকে আপনি?
আমি অনেক দূর থেকে আসছি সেই উলুবেড়িয়া।
কোথা থেকে? তাহলে আপনাকে দিয়ে দেবো আপনি একটা কাজ করুন ওখানে গিয়ে আগে সই করিয়ে ও ওখানে সই করে দেবেন আর নিজের এনভেলাপেও সই করে রাখবেন একটা ঠিক আছে?
ভিতরে তালা ক্লিপটা।
স্লিপটা জেরক্স করে নিয়ে আসেন
জেরক্সটা করে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? জেরক্স করে নিয়ে আসেন তারপর আমি করে দিচ্ছি প্রিন্টে।
আর বাবার বাবার বেলপাতা।
দাও। ওখান থেকে মাথা নামাও ওখান থেকে মাথা নামাও মাথা নামাও।
ছেলের ব্যাপারে প্রশ্ন করতে গেলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন গুরুদেব সব জানাবে।
ঠিক আছে কৃপা হয়ে যাবে।
আর বাবার।
হ্যাঁ।
কৃপা।